আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। ভেবেছিলাম যে জ্বর থাকার জন্য আর কি আজকে হয়তো বা ভয়েস ওভারটা দিতে পারবো না, কিন্তু ভাবলাম যে একটু কষ্ট করে হলেও তোমাদের সাথে মুখে বলেই রেসিপিটা শেয়ার করি। তো এখানে আর কি প্রথমে তেলে পেঁয়াজ দিয়ে দিব অনেকটা, এটাকে বেরেস্তা করতে হবে। এটা আর কি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আর কি আমি হাফটা উঠায় রাখবো আর বাকি হাফটা আমাদের রান্নার কাজেই লাগবে। তো হাফটা উঠিয়ে নিয়ে বাকি হাফের ভিতর হচ্ছে আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিব। দিয়ে এটা ভালোভাবে মিক্স করতে হবে। মিক্স করা হয়ে গেলে এটার ভিতর দিতে হবে গরম মশলা, যেমন এলাচ, লং, দারচিনি, তেজপাতা, এগুলো দিয়ে মিশিয়ে নিতে হবে। তারপর দিতে হবে গুঁড়া মশলা, লবণ, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া এবং ভেজে নিতে হবে। ভেজে এটার ভিতর দিতে হবে সামান্য পানি। পানি দিয়ে যখন তেলটা ছেড়ে আসবে হালকা, তখন দিয়ে দিতে হবে এক প্যাকেট বিরিয়ানি মশলা। এবং বিরিয়ানি মশলাটা দিয়ে যখন তেলটা উঠে আসবে তখন এটার ভিতর দিতে হবে হচ্ছে গরুর মাংস। বিরিয়ানি মশলাটা দেওয়ার পর এটা কষিয়ে যেন তেল উঠে আসে, তারপর গরুর মাংসটা দিয়ে মিশিয়ে নিতে হবে। কষানোর পর যখনই পানি উঠে আসবে মাংসটা দেওয়ার পর চেক করবেন যে পানিটা যেন উঠে আসে, তাহলে টেস্টটা বেটার আসবে। তারপর এর ভিতরে দিয়ে দিতে হবে লিকুইড দুধ। লিকুইড দুধটা দিলে আসলে ফ্লেভারটা আর কি ভালো আসে। তো এটা কষানো হয়ে গেলে এটার ভিতর দিয়ে দিতে হবে লিকুইড দুধ। এবং লিকুইড দুধটা দেওয়া হয়ে গেলে আরও একটুক্ষণ কষাতে হবে। কষানোর পর এটা দিয়ে দিতে হবে পানি, পরিমাণ মতো পানি। আপনারা যে যার মতন পানি ব্যবহার করবেন, যার যতটুকু প্রয়োজন আর কি। এবং পরিমাণ মতো পানি দেওয়ার পর এটার ভিতর দিয়ে দিতে হবে 2-3টা কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে ফ্লেভারটা আরও বেশি ভালো আসে। আর এমনিতেও আমি ঝাল বেশি পছন্দ করি, সো আমি ঝালটা একটু বেশি ইউজ করি যে কোনো তরকারিতে। কাঁচামরিচটা দিয়ে নিতে হবে। কাঁচামরিচটা দিয়ে আমি সামান্য একটু বেরেস্তা এটার ভিতর দিব, যেটা আর কি উঠিয়ে রেখেছিলাম। বেরেস্তাটা দিয়ে আবার ঢেকে রাখতে হবে। ঢেকে রেখে আরও কিছুক্ষণ কষানোর পর মাংসগুলো তুলে ফেলতে হবে। সব মাংসই তুলে ফেলতে হবে। মাংসটা তোলা হয়ে গেলে আর কি মাংসর ঝোলের ভিতর আমরা পোলাওয়ের চালটা দিয়ে দিব এবং চালটা দিয়ে ওটা ভালোভাবে ভাজতে হবে। আপনারা মনে রাখবেন যে যত ভালোভাবে ভাজবেন তত ফ্লেভারটা ভালো আসবে। কিন্তু গ্যাসের ফ্লেমটা আর কি অল্প রাখবেন, মানে মিডিয়াম টু লো রাখবেন আর কি, তাহলে বেটার হয়। এটা ভালোভাবে মিশিয়ে হালকা ভেজে নিতে হবে। ভাজার পর আর কি আপনারা আপনাদের পরিমাণ মতো পানিটা ইউজ করবেন। পানিটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে এটার ভিতর আমরা যে মাংসটা উঠিয়ে রেখেছিলাম সেই মাংসটা দিয়ে দিব। সময় থাকতেই মাংসটা দিতে হবে, দেরি করলে আর কি পানিটা টেনে গেলে তখন আর কি ভালো ইয়ে আসবে না। এটা মিশানো হয়ে গেলে আর কি এটার ভিতর আবারও আমি কাঁচামরিচ দিয়েছিলাম, কারণ আমার কাঁচামরিচের ফ্লেভার খুব ভালো লাগে। আর একটু গুঁড়া দুধও মিশিয়ে নিলাম, এটার জন্য আর কি ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে।
তো আর কি মিশিয়ে এখানে ভাজা আলু অ্যাড করতে হবে। অবশ্যই আলুটা ভেজে দেওয়া ট্রাই করবেন, ভেজে দিলে আর কি আলুর ফ্লেভারটা বেশি ভালো আসে। তো তারপর বাকি বেরেস্তাটা দিতে হবে। আপনারা চাইলে এটার ভিতর কেওড়া জল, গোলাপ জল ইত্যাদি ব্যবহার করতে পারেন। আমার কাছে সেদিন ছিল না, তো আমি এগুলোই দিয়েছিলাম। তাও অনেকটা মজা হয়েছিল এই বিরিয়ানিটা, ঘরোয়া পদ্ধতিটা আর কি যেহেতু বানানো। তো এরপর ঘি অ্যাড করে দিয়েছিলাম, বেশ অনেকটা ঘি দিয়েছিলাম। ঘির ফ্লেভারটা আমার কাছে খুব ভালো লাগে তাই। আর গাইস তোমরা আজকে প্লিজ আমার ভয়েসটা ইগনোর করো, কজ কথা বলতে কষ্ট হচ্ছে তো, তাই ভয়েস একটু এদিক ওদিক হইতেই পারে। তো তারপর এটা মিশানো হয়ে গেলে আর কি দমে রাখতে হবে। তোমরা দমে রাখবা যে যার মতন। আমি এখানে আধা ঘন্টা বা 35 মিনিট 40 মিনিট এমন রেখেছিলাম। তো তারপর এটা হয়ে গিয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই বলবা কারা কারা আমার বিরিয়ানিটা ট্রাই করেছো আমার রেসিপি দেখে, কমেন্টে অবশ্যই বলবা।